আসসালামু আলাইকুম। ইজতেমা যাওয়ার জন্য গাড়িতে উঠছি। গাড়িতে উঠেই দেখি আমার ঘুম এসে পড়ছে। পরে যায়া ওভারব্রিজে নামলাম টঙ্গী ইজতেমায়। নামার পরে হাঁটতে হাঁটতে যাওয়া ওভারব্রিজের নিচে যাইতেছি। ওভারব্রিজের নিচে যাইয়া দেখি অনেক মানুষ বসে আছে, ভিতরে জায়গা নাই, তার কারণে অনেক মানুষ রাস্তায় ওভারব্রিজের নিচে বসে আছে। মাত্র উজু করে আইসা ভিতরে ঢুকতাছি। ভিতরে ঢোকার পরে দেখি অনেক মানুষ ফজর আজানের আগে উজু করতে যাইতেছে। ফজরের নামাজ পড়ার পরে বের হতে লাগলাম একটু হাঁটার উদ্দেশ্যে। যাইয়া দেখি হাঁটতেই পারি না, মানুষ আর মানুষ। হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি গা। তারপর মনে করেন হাঁটা আর শেষ হয় না। অনেক ই জ্যাম আর কি, জ্যাম বললেও বুঝতে পারেন, এবং কি মানে অনেক ঠেলাঠেলি, উড়াউড়ি, পারাপারি। এক এক মিনিটের রাস্তা মনে করেন দশ মিনিট হাঁটা লাগে। অনেক মানে উড়াউড়ি পারাপারি, তার কারণে আর কি। জানেনই তো আল্লাহর কামে সবাই যায়, আর যারা যারা যান নাই সবাই যাওয়ার লেগে পরিস্থিতি নেবেন সামনের বার। দুই হাজার ছাব্বিশ সালে, পঁচিশ সালে, পঁচিশ সালেটা তো শেষই হয়ে গেল গা। দুই হাজার ছাব্বিশ সালে যাওয়ার লেগে সবাই প্রস্তুতি নেবেন। আইলাম হাঁটতে হাঁটতে ওভারব্রিজের নিচে যাইতেছি, এখন ওভারব্রিজের উপরে। আর একটু সামনে গেলে দেখতে পারবেন ফুলের বাগান, সাথে থাকলে দেখতে পারবেন ফুলের বাগান। রাস্তায় মানুষ দেখছেন, ওভারব্রিজের উপর অনেক মানুষ। আপনাদের বলছিলাম না ফুলের বাগান, এই দেখেন ফুলের বাগান। সবাই আল্লাহর কাছে আসার জন্য ভালো, সবাই আল্লাহর কাছে আসতে চায়, কেউ কাজের জন্য আসতে পারে না, কেউ আসতে পারে, এটাই। আর একটু সামনে গেলে দেখতে পারবেন অনেক গুল্লি, পিস্তল মারতে, পিস্তল মাইরে কি জানি ফাটায় ওইটা আর কি। ওই যে দেখছেন দেখা যেতেছে, ওই যে পিস্তল দেয়া মাইরে আর কি ফাটায়, ওই যে পতাকা পতাকা। আবার হাঁটতে হাঁটতে ওভারব্রিজের ভিতরে যাইতেছি, ওভারব্রিজের উপরে দিয়ে হাঁটতেছি। অনেক মানুষ, অনেক। ওভারব্রিজের উপরে এসে একটা ভিডিও নিলাম।
অনেক ভালো লাগতেছে আমাদের। আপনাদের কার দ্বারা কিরকম লাগতেছে সবাই কমেন্ট বক্সে জানাইবেন। তারপরে নিচে নেমে এলাম উজু করতে, মনাজাত ধরবো তো তার কারণে উজু করতে আসলাম। উজু করতে এসে দেখি সিরিয়াল আর সিরিয়াল, সিরিয়াল কোন কালে শেষ হবে আর কোন কালে উজু করুম, ওই টেনশনে আমি ছিলাম। তারপরে দেখি উজু করতে করতে মোনাজাত শুরু হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি কইরা উজু কইরা তারপরে আবার ই করতে গেছি গা, ওই মোনাজাত ধরতে। মোনাজাত ধরার পরে আস্তে দিয়ে বের হলাম। বের হওয়ার পরে রেল স্টেশনে যাইতেছি। রেল স্টেশনে যায় রেলে উঠবো। দেখছেন অনেক ঠেলাঠেলি, অনেক জ্যাম আর কি, অনেক ঠেলাঠেলি, উড়াউড়ি পারাপারি করতে করতে বের হয়েছি। বের হওয়ার কালা আল্লাহ জানে আমার কত কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, অনেক, যা বলার বাইরে। ঠেলাঠেলি, উড়াউড়ি পারাপারি। দেখছেন গাইস, আমি কিন্তু রাস্তায় বের হয়ে গেছি, তারপর অনেক ঠেলাঠেলি ছিল। আবার রাস্তা হওয়ার পরে আমার সাথে যারা গেছিল তাদের নিয়ে একটা ভিডিও করলাম, ওইটা আর কি, ওইটা লেগে একটু হাসি হয়েছে। হাঁটতে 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 অরণ্য হয়ে গেছে, তাও রেল স্টেশন যাইতে পারতেছি না। এই রেল স্টেশন আর দুই চার মিনিট হাঁটা লাগবে, তারপরে রেল স্টেশন যাওয়া হয়ে যাইব। আর দুই তিন মিনিট পরে রেল স্টেশন উড়াইব। এই রেল স্টেশন এসে পড়ছি বলে এসে পড়ছি, এই রেল স্টেশনে উঠে গেছি। রেলে ওঠার পর আমাদের অন্যরকম একটা ফিল, ভালো একটা ভালো রকম একটা ই পাইতেছি, ফিল পাইতেছি, ভালো লাগতেছে এরকম। আমার আসলে ছোটবেলাতে একটু রেলে ওঠার শখ বেশি। গেছে বারো ইজতেমায় গেছে বারো রেলে উঠছি, এইবারও আমার জীবনে দুইবারই আমি রেলে উঠছি, আর কোনো সময় রেলে উঠি নাই। ট্রেনটা অনেক স্পিডে চালাইছিল বুঝছেন, ট্রেনটা আমাদের ভালোই লাগছিল আর কি। ট্রেনে ওঠার পর আমাদের অনেক ভালো লাগে। আপনারা কে কে ট্রেনে উঠছেন সবাই কমেন্ট বক্সে বলে যাবেন।
বিজ্ঞানী কোন জায়গায় কি সমস্যা করতেছে?
রেলের রাস্তাগুলা কিরকম সুন্দর, সব পাথর পুথর দেওয়া, ভালোই লাগে দেখতে, অনেক সুন্দর একটা দৃশ্য। কার কার রেলে ওঠার ইচ্ছা আছে, কে কে রেলে উঠছেন সবাই কমেন্ট বক্সে বলে দেবেন কে কে রেল রোড ভালো লাগে। দেখছেন ছোট ছোট পোলাপান দৌড়াদৌড়ি করে। আর একটা কথা সাবধান করে দিই ভাই, কেউ রেলে উঠলে মোবাইল মানে মোবাইল সাবধানে রাখবেন, কেউ জানালার বগলে বয়ে মোবাইল টিপবেন না, এগুলো কিন্তু অনেক রিস্ক, মোবাইল টান দেন লয়ে জায়গা, আপনি নামতে পারবেন না আর ধরতে পারবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমি যে ভালো থাকি সবাই দোয়া করবেন।